পুটুর প্রথমবার Mandarmani যাওয়া, তাও এবার পরিবারের সকলের সাথে। কিছু কিছু ট্রিপ খুবই স্পেশাল হয়, যেমন এই ট্রিপটা আমাদের সকলের জন্য খুবই স্পেশাল ছিল, যেখানে খাওয়া দাওয়া নিয়ে কোনো ত্রুটি তো একদমই হয়নি, তার চেয়ে বরং নতুন নতুন কিছু খাবার দাবার খেয়ে একদম সি ফেসিং একটা রিসর্টের থেকে একটা এলাহি আয়োজনের মধ্যে দিয়ে আমরা দু রাত এবং একদিন যেভাবে কাটিয়েছিলাম, আজকে তোমাদের সাথে এই ভিডিওটাই আমি শেয়ার করব। প্রথমেই তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট কথা আমি শেয়ার করে নিতে চাই। আমরা দীঘাগামী হাওড়া থেকে যে ট্রেনটায় উঠেছিলাম তার নাম ছিল কান্ডারি এক্সপ্রেস, যার টাইম ছিল 2:14 দুপুর বেলায়। কিন্তু এই ট্রেনটা আমাদের ছেড়েছিল রাত্রির 9টার সময়, যেটা আমাদেরকে কাঁথি স্টেশনে নামিয়েছিল রাত্রির 11টা 45 মিনিটে। তোমরা দেখতেই পাবে। তাই যারা যারা ট্রেনে যাওয়ার প্ল্যান করছো অবশ্যই একবার টাইমিংগুলো চেক করে নিও। আমাদের এটা একটা মস্ত বড় ভুল হয়ে গেছিলো, তাও যেহেতু আমরা এতজন ছিলাম তাও আমরা মজা করতে করতে ঠিক চলে এসেছিলাম। তারপর কাঁথি স্টেশনে নেমে আমরা একটা গাড়ি করে চলে যাই আমাদের গন্তব্যস্থল রিসর্ট গার্ডেন রিট্রিট, যেটা কিন্তু একদমই সি ফেসিং। আর এটা হলো আমাদের রুম। আমরা দুটো ডাবল বেডরুম নিয়েছিলাম। রুমগুলো তোমরা কেমন দেখতেই পারছো। যেহেতু আমরা আস্তে আস্তে রাত্রি 12:30 বেজে গেছিলো, আমরা হোটেলেই অর্ডার করে দিয়েছিলাম খাবার। আর ডিনারে ছিল চিকেন কষা আর রুটি, আর আমাদের দুই মা খেয়েছিল ভেজ, যেহেতু সেটা সোমবার ছিল। আমরা চলে যাই একদম সমুদ্রের ধারে। দেখতেই পাচ্ছ রিসর্টের লবি থেকে একদম সামনে এগিয়ে গেলেই একদম সমুদ্র তোমাদের সামনে, মানে এর থেকে অপরূপ সুন্দর আর কিছু হতে পারে না। বিচে কিছু সময় কাটানোর পর আমরা চলে যাই ব্রেকফাস্ট করতে। প্রথমে তোমাদের একটা কথা বলে দিই, এটা কিন্তু কোনো ধরনের প্রমোশনাল video না। আমরা হোটেল গার্ডেন রিট্রিটটা আগে থেকে বুকিং করে রেখেছিলাম, ওনারা আমাদেরকে দুটো রুম দিয়েছিল, সেটাকে দেখেই আমরা গেছিলাম। তাই আমরা এখানে যেখানে যেখানে খাবার ভালো তোমাদের সামনে সেগুলোকেই তুলে ধরার চেষ্টা করলাম। তার মধ্যে মন্দারমণির এটা হলো বেস্ট পরোটা, যেটা কিন্তু আমাদের পেটাই পরোটা না, যার মেকিংটাও কিন্তু সম্পূর্ণ আলাদা। যিনি এই পরোটাটা বানাচ্ছিলেন তিনি অনেকদিন কেরালায় ছিলেন, তাই তিনি কেরালার মালাবার পরোটাটাকে এখানে মন্দারমণিতে নিয়ে আসার চেষ্টা করেছেন। আর বিলিভ মি, এটা খেতে এতটাই সুন্দর, আমরা পরের দিন সকালেও ব্রেকফাস্ট করেছিলাম আর রাতে ওই পরোটাটা অর্ডার করেছিলাম। তার মানে তোমরা বুঝতে পারছো এটা কতটা ভালো খেতে। আর এই পরোটার দোকানটা অবস্থিত মন্দারমণির মেন মার্কেটের থেকে মাত্র হাঁটা পথে 1 মিনিট। তাই যারা যারা এখানে যাবে অবশ্যই এটা ট্রাই করো। প্রত্যেকটা পরোটার দাম 20 টাকা, তার সাথে ওরা আলুর দম কিংবা ঘুগনি দিয়ে থাকে। আর যারা যারা Mandarmani গিয়ে এই পরোটাটা ট্রাই করেছো আমাকে কিন্তু তারা কমেন্টে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লেগেছে। দেখতেই পারছো একদমই কিন্তু তেল চপচপে না, প্রচণ্ড পরিমাণে নরম, খুবই সফট, খেয়ে কোনো ধরনের আইঢাই করবে না, এক কথায় অপূর্ব। যে পরোটা খেতে ভালোবাসে না সেও কিন্তু একটা খাওয়ার পর আর একটা খাবে। দেখতেই পাচ্ছ সবার কেমন রেসপন্স, প্রত্যেকে কিন্তু এই পরোটাটা খুব ভালো করে খেয়েছে। ব্রেকফাস্ট সেরে আমরা চলে আসি রিসর্টে। রিসর্টে এসে আমরা ওনাদের বিভিন্ন রুমগুলো একবার ঘুরে দেখি।
এখানে আপনারা নন এসি থেকে শুরু করে এসি, সিঙ্গেল বেডরুম থেকে শুরু করে ডাবল বেডরুম, আর আমরা যে দুটো রুম নিয়েছিলাম সেখানে আমরা 4 জন থেকে 5 জন অনায়াসে শুতে পেরেছিলাম। দেখতেই পাচ্ছেন এটা হলো আমাদের রুমটা। আর এই বড় রুমটার প্রাইসটা হচ্ছে 2500 টাকা থেকে শুরু করে ডিপেন্ড করে 3 থেকে 3500। এটা হচ্ছে সিজন আর নন সিজনের উপরে কিন্তু প্রাইসিংটা ডিপেন্ড করে। রিসর্টের রুমগুলো দেখে আমরা চলে যাই বিচের ধারে। তারপর আমরা ওখানে গিয়ে যে মাচাগুলো দেখতে পাই তার মধ্যেই একটাতে লাঞ্চ করব ডিসাইড করি। তাই একটাতে আমরা ঠিক করে ফাঁকা যেটা দেখলাম সেটাতে চলে গেলাম। সেটার ভিতরটা থেকে বাইরেটা কি যে অপূর্ব লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। বিচে সারি সারি কিন্তু এইরকম বাঁশের মাচা রয়েছে, যে কোনো একটাতে আপনারা খেতে পারেন। প্রত্যেকের খাবারই কিন্তু ভালো, যেটা আমার এখানে লোকাল লোকেদের কাছ থেকে শুনে মনে হলো। আর আমরা যেখানে খেয়েছিলাম সেখানে খাবার নিয়ে তো কিছু বলারই নেই। প্রথমে এর এই কাঁকড়ার ঝালটা, এটা হলো জাস্ট টু গুড, আমার খাওয়া ওয়ান অফ the best কাঁকড়ার ঝাল। আর তার সাথে যে দেশি মুরগিটা নিয়েছিলাম, আলু দিয়ে ঝোল, ডাল, আলু ভাজা আর চাটনি, এটা ছিল আমাদের খাওয়াটা। প্রত্যেকটা খাবার অপূর্ব, ঘরের খাবার, সুন্দর, খেয়ে কোনো কষ্ট হয়নি। তাই যারা যারা এখানে যাবে অবশ্যই ট্রাই করতে পারো, আর যারা যারা ট্রাই করেছো সেটাও জানিও। দুপুরের খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়েই চলে যাই সমুদ্রে স্নান করতে। পুটু, পুটুর মা, আমি আর আমাদের সাথে যারা যারা গেছিলো আমাদের পরিবারের সবাই প্রচণ্ড পরিমাণে এনজয় করেছে। স্নান শেষ করে আমরা সোজা চলে যাই রিসর্টে। রিসর্টে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধেবেলায় আমরা চলে আসি রিসর্টের সামনে যে লবিটা ছিল, কি অপূর্ব সুন্দর করে সাজানো রাতের বেলায় দেখুন, মানে এখানেই থাকতে ইচ্ছা করবে। পাশে সমুদ্রের গর্জন। আর এনাদের কিন্তু একটা ইনহাউস ক্যাফে আছে যেখানে আপনারা বিভিন্ন ধরনের স্ন্যাক্স, কাবাব, পকোড়া সব পেয়ে যাবেন। সাথে কিন্তু ওনাদের এই হুক্কাটাও আছে। আমরা হুক্কা খাইও না, প্রমোটও করি না, আছে তাই বলে দিলাম, যারা যারা এনজয় করতে চান করতে পারেন। সন্ধেবেলা এই এত ধরনের স্ন্যাক্স আর মকটেল কিন্তু ওনারাই আমাদেরকে প্রোভাইড করেছিল, এটা কমপ্লিমেন্টারি ছিল। আর প্রত্যেকটা খাবারের স্বাদ ছিল কিন্তু এক কথায় অপূর্ব। আর রাতের বেলাও আমরা কিন্তু চলে যাই সেই পরোটার দোকানটায়, সেখান থেকে পরোটা নিয়ে এসে আর আমাদের রিসর্টের যে চিকেন কষাটা ছিল সেটা দিয়ে খাই। কি যে অপূর্ব কম্বিনেশন, এটা কিন্তু খাওয়া মাস্ট। তাই যারা এই রিসর্টে যাবেন এই চিকেন কষাটাকে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আপনার মন মুগ্ধ করে দেবে, এটা কিন্তু আমি কথা দিলাম, জাস্ট অপূর্ব।
এই পরোটার সাথে এই চিকেন কষাটা যা অপূর্ব লাগছে।
তা তোমরাও যদি রথের ছুটিতে তোমাদের প্রিয়জন, বন্ধু বান্ধব বা পরিবারের সাথে এমন একটা সুন্দর সময় Mandarmaniতে কাটাতে চাও তাহলে অবশ্যই কিন্তু এই গার্ডেন রিট্রিটে অবশ্যই একবার চেক আউট করতে পারো। আমি ওনাদের সমস্ত ডিটেলস কিন্তু ক্যাপশনে দিয়ে দিলাম। আর আমার সাথে কারা কারা গেছিলো সেটা তো বলাই হয়নি। পুটু, পুটুর মা, আমি, আমাদের দুই মা, দিদি, দিদির দুই মেয়ে, আমার দুই বোন আর প্রতীক। পরের দিন সকালে আমরা হাওড়ার জন্য রওনা দিই। প্রথমে আমরা Mandarmani থেকে চলে যাই দীঘাতে একটা সুমো করে, এই যে মেরিন ড্রাইভটা দেখতে দেখতে, তারপর ওখান থেকে বাসে করে চলে যাই হাওড়া। আজকে video কেমন লাগলো অবশ্যই জানাবেন। Till then, tata.